এটা জানিয়ে দিব সৌদির আজকের আলোচিত সংবাদ। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে ফ্যামিলি ভিসায় এসে 5 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও উমরা ভিসা আসার ফলে 10 প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সৌদি আরবের ডিরেক্টরের পক্ষ থেকে একটি লিফলেট প্রকাশ করা হয়েছে নাজরান অঞ্চলে, যেখানে এক পাকিস্তানিকে গ্রেপ্তার করা হয়েছে নেশাদ্রব্য বিক্রি করার জন্য। এজেন্ট হিসাবে সে নেশাদ্রব্য বিভিন্ন জায়গায় বিক্রি করে, যার কারণে এই পাকিস্তানিকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে জেল জরিমানা করা হয়েছে। দ্বিতীয়ত এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন 10 প্রবাসী উমরা করার জন্য সৌদিতে আসার পর 10 পাকিস্তানিকে গ্রেপ্তার করা হয়েছে। যে 10 জন পাকিস্তানি নাগরিক তারা উমরা বিষয়ে সৌদিতে উমরা করার জন্য আসছে, আসার পর তারা সৌদি আরবে ভিক্ষা করতেছে। গতকালকে একটি ভিক্ষার ভিডিও দিয়েছিলাম যেখানে 4-5 জন সেই লিফলেটটা সেখানে তারা প্রচার করছে। প্রায় 10 জন পাকিস্তানিকে গ্রেপ্তার করা হয়েছে, যারা শুধুমাত্র উমরা বিষয় সৌদিতে আসার পর তারা সৌদিতে বিভিন্ন অঞ্চলে তারা ভিক্ষা করে, আর যার কারণে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে পাকিস্তানে পাঠানো হয়েছে। দেখতে পাচ্ছেন নিউজে বলা হয়েছে পাকিস্তানে তাদেরকে ডিপোর্ট করা হয়েছে। এই 10 জনকে ডিপোর্ট করার পর পাকিস্তানে গিয়ে বিমানবন্দরে নামার পর পুলিশ কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী তাদেরকে গ্রেপ্তার করে পাকিস্তান জেল হাজতে নেওয়া হয়েছে এবং সেখানে তাদের তদন্ত হবে, তারা কেন তাদের দেশের মান সম্মান ডুবিয়েছে সেই বিষয় বিস্তারিত এখানে বলা হয়েছে। তো অবাক করা বিষয়, এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন গত 23 ডিসেম্বর পাকিস্তানি ফারহান আকবর নামে এক পাকিস্তানি তার ফ্যামিলির 4 জনকে তিনি সৌদিতে ফ্যামিলি ভিসা আনা হয়েছে এবং তারা উমরা করবে, তারপর তাদের মেয়াদ শেষ হলে তারা পাকিস্তানে চলে যাবে। এই যে মোট 5 জন, তারা যেটা করছে পাকিস্তান থেকে তাদের যে লাগেজগুলো আছে সেই লাগেজগুলো বুকিং দেওয়ার পর, তখন বুকিং দেওয়ার পর এয়ারপোর্ট থেকে তাদেরকে বলে দিয়েছে যে তাদের এই লাগেজগুলো সৌদিতে আসার পর পাবে। কিন্তু ওই যে লাগেজের ভিতরে যে ট্যাগগুলো লাগায়, এই ট্যাগগুলো কি করছে কোনো একটা চক্র অন্য একটি লাগেজের ভিতরে তাদের লাগেজ বলে ট্যাগ লাগিয়ে দিয়েছে এবং যে লাগেজ সহ সৌদিতে আসার পর এই 5 জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের সেই লাগেজের মধ্যে বিশাল পরিমাণ ট্যাবলেট এবং অন্যান্য হিরোইন, গাঁজা, আরও অনেক মাদকদ্রব্য পাইছে, যার কারণে এই 5 জনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করার পর তারা পাকিস্তানের কাছে জানতে চেয়েছে। পাকিস্তান তখন এয়ারপোর্টের সকল সিসি ক্যামেরা দেখে দেখে যে তাদের সেইখানে কোনো একটা সিন্ডিকেট, যেই ইন্টারন্যাশনাল সিন্ডিকেট যেটা মাদক নিয়ন্ত্রণ করে বা মাদক সারা বিশ্বে সিল করে, এরকম একটি সংগঠনের সাথে জড়িত এয়ারপোর্টের কিছু লোক তাদের ব্যাগটি রেখে দিয়ে তাদের ওই সিন্ডিকেটের একটি মাদকের ব্যাগ তারা লাগেজের ভিতরে স্টিকার লাগিয়ে দিয়েছে, যেটা এই নাগরিকরা সৌদিতে আসার পর তাদেরকে গ্রেপ্তার করা হয়। ইতিমধ্যে পাকিস্তানের পক্ষ থেকে সকল সিসিটিভি ক্যামেরার ফুটেজ এবং সকল তথ্য সৌদি আরবে পাঠানো হয়েছে এবং সেই সাথে পাকিস্তান থেকে 9 জনকে গ্রেপ্তার করা হয়েছে, যারা এই মাদকদ্রব্য যে নিয়ন্ত্রণ করে বা বিভিন্ন দেশে প্রবাসীদের মাধ্যমে পাঠিয়ে থাকেন চোরাকারবারি করে, এরকম 9 জনকে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে।